দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমার SL Agro এর পাশেই একটি ছাদ বাগানে। আমার গ্রামের একজন উদ্যোক্তা জনাব ফারুক ভাই মসজিদের ছাদের উপরে আঙ্গুরের চাষ করেছেন। আর এই যে আঙ্গুর, আমরা কিন্তু অনেকেই মনে করি যে বাংলাদেশের মাটিতে আঙ্গুর চাষ করা সম্ভব না, বা চাষ হলেও আঙ্গুর কিন্তু মিষ্টি হয় না। আমরা আজকে ফারুক ভাইয়ের কাছ থেকে জানবো যে এই জাতটা কোথা থেকে আনলেন এবং এই জাতটা কি মিষ্টি কিনা, বা উনি যে এই টবের মধ্যে চাষ করেছেন এই টবের মধ্যে চাষটা কেমন হয় সে সম্পর্কে আজকে আমরা ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আমরা জানতে চাচ্ছি যে এই যে জাতটা আপনি তো আনলেন, সংগ্রহ কোথায় থেকে করছেন?
ভাই, জাতটা আমি আনছি যশোর জেলা থেকে।
আচ্ছা
এই আমি ইউটিউবে এগুলা দেখছি, দেখার পরে আমার মনে একটা আনন্দ লাগছে। যাওয়ার পরে আমি তখন যশোরে যাই। যশোর যাওয়ার পরে যশোর বাগানে সাত দিন থাকিয়া এগুলার বিস্তারিত যাই না, তারপরে আমি চারাগুলা নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা
তারপর তেমন কিছু লাগে না, এই যে মাটিতে পাঁচ কেজি মাটি, পাঁচ কেজি বালু, পাঁচ কেজি জৈব সার আর পাঁচ কেজি ইটের গুঁড়া, এইগুলো দিতে হয়, আর কোনো এরকম কিছু দিতে হয় না।
আচ্ছা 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 অনেকেই মনে করে যে এই আমরা যদি মাটিতে, আমাদের যে বাংলাদেশের মাটি, এই মাটিতে চাষ করার পরে দেখা যায় অনেক জায়গায় কিন্তু আঙ্গুর কিন্তু টক হয়। আপনার আঙ্গুরটা কেমন?
না, যেগুলা মিষ্টি আঙ্গুর এগুলা অবশ্যই মিষ্টি হবে।
মোবাইল ফোন দিয়েছে।
আচ্ছা
এগুলা চয়নজাত, এগুলা মিষ্টি আঙ্গুর, এমনি এগুলা মিষ্টি।
আচ্ছা, আঙ্গুরের তো অনেকগুলা জাত আছে, তার মধ্যে আপনি এই চয়ন জাতটা কেন বাছলেন?
যে জাত আছে একশো একশো বিশ জাতের আঙ্গুর আছে, এর মধ্যে আমি চয়নটা মানে শর্টকাট এগুলা চাষ হয়, এই জন্য আমি এটা নিয়ে আসি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমার কাছে আরো বিভিন্ন জাতের আঙ্গুর আছে, বাইকুনু আছে, একুনু আছে, লুরাস আছে, সিডলেস আছে, বিভিন্ন জাতের আঙ্গুর আছে।
আচ্ছা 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 এই যে আঙ্গুর আপনি চাষ করছেন, এগুলো কিন্তু আপনি, আমি দেখতেছি যে আপনি বিক্রি করতেছেন বা চারাও কিন্তু বিক্রি করতেছেন।
জি,
দর্শকরা যদি আপনার কাছ থেকে যে ভালো জাতের চারা নিতে চায় তাহলে আপনার লোকেশনটা যদি বলে দেন,
আমার কাছে চারা নিতে হলে আমার বাড়ি হলো শ্রীমঙ্গল থানার সিন্দুরখাই ইউনিয়ন দুই নং ওয়ার্ডের লাহারপুর দিঘির পাড়। যে কোনো সময় যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি চারা পৌঁছাইতে পারবো।
চারা দিতে পারবেন। আচ্ছা দর্শক, আপনারা কিন্তু সচরাচর যে আঙ্গুর কিনে খেতে পারেন, কিন্তু হয়তো সেগুলা ফরমালিন যুক্ত, কিন্তু ভাই যে আঙ্গুরটা করছেন সে এগুলো কিন্তু একদম টাটকা ফ্রেশ ফরমালিন মুক্ত আঙ্গুর। চাইলে আপনি আঙ্গুর নিতে পারেন। আর যদি আপনাদের কারো চারা লাগে তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগের জন্য আমি আমার ভিডিওর স্ক্রিনে ভাইয়ের নাম্বারটি দিয়ে দিব, এবং অথবা আপনি আমার SL Agro এর পেজের মধ্যে নক করতে পারেন, আমার মাধ্যমেও ওনার কাছ থেকে আপনি চারা নিতে পারবেন। নাম্বারটি আমি আপনাদের আমাদের যে ভিডিও আছে, যে ভিডিওর স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে যাবেন। আমাদের যে এই যে ফার্মটা, এই যে আপনার ছাদ কৃষিটা, এটা হচ্ছে মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার চার নং সিন্দুরখানি ইউনিয়নের দুই নং ওয়ার্ডে, আর এই গ্রামের নামটি হচ্ছে লাহারপুর দিঘিপাড়। আপনারা এই লোকেশনে আসলেই সরাসরি উদ্যোক্তার কাছ থেকে আপনি চারা নিতে পারবেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষির সাথে থাকুন এবং SL Agro এর সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।